নমস্কার, আমার দুই বাংলা শ্রোতা বন্ধুকে নমস্কার, স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মহিলাদের আসর। আপনাদের সঙ্গে আমি শর্মিষ্ঠা। বন্ধুরা, আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিন, তাই নজরুল জন্ম জয়ন্তীর দিন আমরা এমন একজনকে পেয়েছি যার নজরুলের গান তো আমাদের ভালো লাগেই, এছাড়া যিনি আমাদের কাছে আরও বেশিভাবে পরিচিত বোধহয় পঞ্চকবির গানে। তার সঙ্গে আমরা আজকে কথা বলবো এবং কাজী নজরুলের নাটকের গান, নাট্যমঞ্চ এবং কাজী নজরুল, এই নিয়েই তিনি আমাদের অনেক কিছু বলবেন এবং অবশ্যই গান তো আমরা শুনবই। আমাদের সঙ্গে আছেন সঙ্গীত শিল্পী শ্রীমতী ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়। নমস্কার, আকাশবাণী মহিলাদের আসরে আপনাকে স্বাগত।
নমস্কার, সবাইকেই আমার নমস্কার জানাচ্ছি এবং একদম ছোটদের ভালোবাসা জানাচ্ছি।
হ্যাঁ, আমরা তাহলে সরাসরি আমাদের অনুষ্ঠানে ঢুকে পড়ি। সেটা হচ্ছে আজকে কাজী নজরুল ইসলামের জন্মদিন। তো এই প্রথম এই যে নজরুলের জন্মদিন আমরা আজকে পালন করব, তা প্রথমে একটা নজরুল গীতি দিয়ে শুরু করি আপনার গলায়, খুব ছোট করে, মানে দু লাইন দিয়ে শুরু করি, তাহলে সঙ্গীত দিয়ে শুরু হোক আজকের অনুষ্ঠানটা।
হ্যাঁ, কারণ এই অনুষ্ঠানটি তো পুরোপুরি সঙ্গীতের অনুষ্ঠান নয়, আলোচনা ভিত্তিক এবং তার সাথে টুকরো টুকরো করে গান যাবে,
একদম একদম মানে বলা ভালো একেবারে আড্ডার সাথে সাথে গান, হুম
আড্ডার সাথে সাথে গান। কিন্তু ওই প্রশ্নগুলো পড়ে দাও বলে তখন আড্ডার মুডটা একটু মানে একটু ভয় ভয় থাকে, কিন্তু যাচ্ছি আমি। আমি সূর্যমুখী ফুলের মতো দেখি তোমায় দূর থেকে, আমি সূর্যমুখী। নজরুলের খুব সুন্দর একটা কাব্যগীতি, এটা দিয়ে শুরু করলাম।
হুম
এবং খুবই অনেক সময় আমাদের মানে আমরা শুনি হয়তো হচ্ছে পারিপার্শ্বিকভাবে বা যে নজরুলের গান করতে গেলে প্রচণ্ড ক্লাসিক্যাল গানে দক্ষতা থাকা দরকার কিংবা সারা অঙ্গে কাজ করতে হয়, কিন্তু এরকম বহু গান আছে, ওটা আমি ডিফার করছি না, আবার একমত হচ্ছি না, কোট আনকোট, কিন্তু আমি এটা বলতে পারি নজরুলের অনেক অনেক গান আছে যেগুলো খুবই মাধুর্যপূর্ণ, খুবই সুন্দর কথা, খুব সহজ সরল সুর, এরকমও কিন্তু বহু গান আছে।
হুম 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 ঠিক, একদম একদম। তো আমাদের অনুষ্ঠানের শুরুটা তো খুবই সুন্দর হলো, মানে একেবারে সুরেলা শুরু যাকে বলে। তো নজরুলের এই যে বিষয়টা, একটা আমরা ছোট করে একটা বিষয় তো রাখি সবসময়, সেই বিষয়ে তো যাবই। তার আগে শুনে নিই যে আপনার গানের শুরু থাক একদম কেমনভাবে।
একদম ছোট বয়সে গান শিখতে শুরু করি। মানে বাঙালিদের তো একটা জিনিস আছে, দক্ষিণ ভারতে যেমন গেলে দেখবেন যে প্রায় প্রত্যেকটা বাড়িতেই নাচের চর্চা হয়, তেমনি বাঙালিদেরও কিন্তু বিশেষ করে আমরা যে সময় বড় হয়েছি সেই সময় পড়াশোনার সাথে সাথে গানের চর্চা করতে হতো এবং <clears throat> মোটামুটি প্রতিদিন গান নিয়ে বসতে হতো, নাহলে মায়ের কাছে ঠেঙানি খেতাম।
হুম হুম
সারেগামা পাধানিসা সকালবেলা রেওয়াজ করতে হবে, সন্ধেবেলাতে।
হুম
এবং আমি যেহেতু ছোট শহরের মেয়ে, হুগলি জেলার কোন্নগর বলে একটি ছোট যায় মফস্বল, সেখানকার মেয়ে।
হুম, হুম, হুম।
আমার বেড়ে ওঠাটা সেখানেই। আর মা যেহেতু মানে হেডমিস্ট্রেস ছিলেন, বাবা মা দুজনেই পড়াশোনার জগতে যুক্ত, যার জন্যে খুবই কড়া শাসনে বড় হয়েছি।
হুম।
এবং গান শেখা ছোটোবেলা প্রায় 3 বছর 3.5 বছর বয়স থেকেই একটা ছোট হারমোনিয়াম ধরিয়ে দিয়ে লোকাল অনেক গুণী মানুষ ছিলেন, তাদের কাছে গান শিখতাম।
হুম।
এবং তারপর আস্তে আস্তে গানের প্রতি যখন একটা ভালোবাসা এবং মোটামুটি গানটা গাইতে ভালো লাগতো, তারপরে কলকাতায় গান শেখা শুরু হলো।
হুম।
কিন্তু সেটাও প্রায় অনেক দিন। তখন আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি তখন, তারপরে আমি লেডি ব্রেবনে ভর্তি হলাম।
আচ্ছা।
এবং আমার যেহেতু একাডেমিক্সটা খুব ভালো, আমি উচ্চ মাধ্যমিকে মেয়েদের মধ্যে প্রথম হয়েছিলাম, সেই জন্যে আমি লেডি ব্রেবনে ইতিহাসে অনার্স নিয়ে ভর্তি হলাম।
হুম। প্রথম হয়েছিলেন। হুম।
আমার ইচ্ছা ছিল মিউজিক নিয়ে পড়ার, কিন্তু ওই মানে যেহেতু পড়াশোনার বাড়ি, আমাকে পড়াশোনাটা নিয়েই কাজ করতে হয়েছে।
হুম। হুম।
এবং যখন আমি ব্রেবনে ভর্তি হলাম, তখন আমি কলকাতায় যেসব বিখ্যাত মানে গুরুরা আছেন, যেমন রবীন্দ্রনাথের গানে শ্রীমতী মায়া সেন, শ্রীমতী বাণী ঠাকুর, ডক্টর শৈলেন দাস, দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্ত সেনের গানে শ্রীমতী মঞ্জু গুপ্ত, শ্রীমতী কৃষ্ণা চট্টোপাধ্যায়, শ্রী সুশীল চট্টোপাধ্যায়, তাদের কাছে শিখতে শুরু করলাম।
হুম। হুম, হুম।
এছাড়া আমাদের বালিতে একজন খুব গুণী মানুষ ছিলেন, পুরাতনী টপ্পার চণ্ডীদাস, শ্রী চণ্ডীদাস মাল, তার কাছেও কিন্তু আমি শিখতাম।
ও, হুম। আচ্ছা।
পড়াশোনা এবং গান একদমই পাশাপাশি চলেছে। আর যেহেতু আমি খুব মানে গুডি গুডি মেয়ে এবং খুবই একটা পড়ুয়া টাইপের মেয়ে ছিলাম, যার জন্যে গান বা পড়াশোনা আর মায়ের শাসন, এর মধ্যেই আমার জীবন অতিবাহিত হতো।
হুম। আচ্ছা।
সকালবেলা বেরোতাম কলেজে, ভোরবেলা বেরোতাম, মা দুটো টিফিন বক্স করে খাবার দিয়ে দিতেন, ফিরতে রাত হতো বলে, কারণ প্রথমে কৃষ্ণাদির বাড়িতে গান শিখতাম, তারপর ব্রেবনে যেতাম, কি মায়াদির কাছে শিখতাম ক্লাসে, এই করে, কিংবা বিকালবেলা আবার বেঙ্গল মিউজিক কলেজে যেতে হতো, কারণ আমার পাশে মিউজিক ছিল, যাতে গানটা নষ্ট না হয়ে যায়, পাশে আমার একটা সাবজেক্ট মিউজিক ছিল।
হুম। হুম, হুম। আচ্ছা। হুম, হুম।
এই করে রাত্রি 9টা 9:30টায় বাড়ি ফিরতাম।
আচ্ছা।
এখন ভাবি যে কি করে অত মানে অত জার্নি করে, অত খাটাখাটনি করে করেছিলাম, কিন্তু খুব জিদ ছিল, বাঙাল তো, আর বাঙাল এমনিতে খুব জিদ ছিল এবং কাজের একটা খুব ভালোবাসা ছিল আর কাজের একটা আগ্রহ ছিল।
আসলে না, ভালোবাসাটাও ছিল। হুম, হুম। হুম।
সেইটা এখন পিছন ফিরে তাকালে ভাবি বাবা কি করে করতাম, কিন্তু যাই হোক না কেন হয়েছে, এবং ঈশ্বরের কৃপা, গুরুদের আশীর্বাদে তারা আমাকে খুবই ভালোবাসতেন।
হুম। হুম।
সেখান থেকে তারপর তো গানের জগতের মানুষের সাথে বিয়ে হলো, নাটকের গানে ডক্টর দেবজিৎ বন্দ্যোপাধ্যায়, এবং চাকরি, কলেজে চাকরি করতাম, কলেজে ইতিহাস পড়াতাম বেলুড় লালবাবা কলেজে, MA পাশ করে।
হুম। আচ্ছা। হুম।
কিন্তু চাকরিটা যেটা করলাম, বিয়ের পরে প্রথম কাজটি করলাম, চাকরিটা ছেড়ে দিলাম।
আচ্ছা।
হ্যাঁ, এবং পুরোপুরি গানের জগতে একেবারেই নিজেকে নিয়োজিত করলাম।
হুম।
এবং প্রথম আমাকে মানুষ চেনেন বাংলা নাটকের গানের ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় হিসেবে, যেহেতু আমি আমার স্বামীর সাথে পারফর্ম করতাম।
হুম।
কিন্তু 2012-13 থেকে আমি আমার নিজস্ব বিষয় যেগুলো আমি আগে শিখেছি এবং আমি রাজ্য সঙ্গীত একাডেমির স্কলার ছিলাম, সেইখান থেকে আমি আমার নিজের বিষয়ে ফিরে গেলাম।
হুম।
পঞ্চকবির গান, এই ব্র্যান্ডিংটা কিন্তু আমি প্রথম দুই বাংলাতে এটা নিয়ে কাজ করি এবং যার জন্য আমাকে ওপার বাংলার যিনি জাতীয় অধ্যাপক, অধ্যাপক আনিসুজ্জামান, উনি নামই দিয়েছেন পঞ্চকবির কন্যা।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
মানে আমার বাড়ির লোকেরা, ছেলে বলে যে তুমি পশ্চিমবঙ্গের থেকে বাংলাদেশে আরও বেশি জনপ্রিয়, কারণ বাংলাদেশে যে বাংলা গান, বাংলা সাহিত্য, বাংলা সংস্কৃতি নিয়ে চর্চাটা অনেক বেশি হয়।
আচ্ছা, বাহ! বেশি হয়।
সেই কারণে ওখানকার <clears throat> মানুষ আমার গান শুনতেও খুব ভালোবাসেন, আমার সাথে ইন্টারাক্ট করতেও খুব ভালোবাসেন।
ভালোবাসেন। ঠিক। এবং আমাদের এই অনুষ্ঠানটাও কিন্তু ওরা শুনছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এটাই খুব হুম, হুম।
আমি 5 তারিখে ঢাকাও মানে ফিরে এলাম ঢাকা থেকে সদ্য সদ্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
সুতরাং ঢাকায় প্রায়ই আমার যাওয়া হয়, ঢাকা, চিটাগং, রাজশাহী।
যাওয়া হয়। মানে দ্বিতীয় বাড়ি ওটা।
দ্বিতীয় বাড়ি। আর যেহেতু পিতৃপুরুষের ওখানে বাড়ি রংপুর এবং ফরিদপুর, সেইটা নিয়েও খুব একটা টান আছে।
হুম, হুম। একটা টান তো আছেই। হুম, হুম। আচ্ছা, এরপরে যেটা নিয়ে আর কি কথা হচ্ছিল যে নজরুল এবং নাট্যমঞ্চ, তো এইটা নিয়ে কি বলবেন? মানে নজরুল ইসলামের নাটকের গান, এইটা কিভাবে আপনি বলবেন?
কাজী নজরুল ইসলাম যেহেতু বাংলা রঙ্গমঞ্চের সঙ্গে যুক্ত ছিলেন এবং বাংলা নাটকের বহু গানে উনি মিউজিক ডিরেকশন দিয়েছেন,
হুম। এবং যখন সেই লোটো দলে ছিলেন তখন তো বোধহয় নিজে নাটকও রচনা করতেন।
নাটকও রচনা করেছেন।
হুম, হুম।
পরে উনি গ্রামোফোনেও যুক্ত হন, কিন্তু কিছু বিখ্যাত গলা উনি তার ছাত্রছাত্রীদের এনেছিলেন, যেমন আঙুরবালা, ইন্দুবালা, এরা হচ্ছে তার মধ্যে প্রধান।
হুম, হুম। হুম, হুম।
ইন্দুবালা দেবীর তো প্রচুর গান রঙ্গমঞ্চের, মানে নজরুলের গানও আছে বেসিক গান ছাড়াও।
হুম।
এই যে দুজন বিখ্যাত মানুষ, আমার ব্যক্তিগত ধারণা যে এরা নজরুলের গানকে আরও বেশি জনপ্রিয় করেছিলেন জনসাধারণের কাছে।
ঠিক, ঠিক।
কারণ শ্রীরামকৃষ্ণ একটা কথা বলেছিলেন নাটক নিয়ে, যে নাটকে লোকশিক্ষা হয়।
একদম। হুম।
সেই আমরা যদি কোনো কিছু মানুষের কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছতে চাই, এখন যেমন একটা ফিল্ম একটা মাধ্যম হয়েছে, কিন্তু যেই সময় এসব মানুষরা ছিলেন তাদের কিন্তু প্রধান একটি মাধ্যম ছিল নাটক, এবং সেই জন্যে জনগণের কাছে অনেক চট করে তারা পৌঁছতে পারতেন।
হুম। ঠিক। তো নজরুলের নাটকের গান, এরকম কোন নাটক দিয়ে যদি আপনি একটু বলেন, মানে একটুখানি গান গেয়ে যদি আমাদের একটু বলেন আর কি বিষয়টা।
রক্তকমল নাটক শচীন্দ্রনাথ সেনগুপ্তের, যাতে ইন্দুবালা দেবী অভিনয়ও করেছিলেন এবং নজরুল তার জন্য একটি বিশেষ চরিত্রের সৃষ্টি করেছিল, যে গানগুলোর জন্য, যে 3-4টে গান তার গলায় ছিল, যে একটা অভিনয়াংশ শেষ হবে উনি এসে, যেমন যাত্রা দলে বিবেক থাকে সেরকম একটা রোল সৃষ্টি করেছিলেন, উনি এসে সেই গানটি এক একটি করে গান গাইবেন।
হুম, হুম। আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হুম
এবং ইন্দুবালা দেবীর পরিচয় যারা শুনছেন তারা অনেকে জানেন, অনেকে জানেন না যে বিখ্যাত অভিনেত্রী ছিলেন, তার থেকেও বিখ্যাত গায়িকা ছিলেন।
হুম অবশ্যই।
এবং তার জন্ম সোনাগাছির পাশে রূপগাছি বা রামবাগানে।
হুম
তার নিজের ভাষায় বলতে গেলে ছোট্ট করে একটা বল, মানে তার একটা লেখা আছে যে কেন আমি ভদ্রঘর থেকে ইন্দুবালা হতে পারলাম না, কিসের জন্য এই পল্লীর মেয়ে আমি।
ঠিক
দিদিমা এসেছিলেন বিষ্ণুপুর থেকে, চাটুজ্জিতে বাড়ির মেয়ে আর মুখুজ্জিতে বাড়ির বউ হয়ে, পরে বিধবা হয়ে এই পাড়ায়। তিন পুরুষের বাস কি ভাঙতে পারি? পারবো না।
ঠিক।
আমি রামবাগানের ইন্দু, আমি এখান থেকে গান শিখেছি, প্রতিষ্ঠা পেয়েছি, সবাই জানেন আমাকে, আমি রামবাগানের ইন্দু। কিসের আশায় আমি এই পাড়া ছেড়ে যাব? এই যে বোল্ড একটা স্টেটমেন্ট, আমরা এখন অনেক নারী দিবস করি, অনেক কিছু করি, কিন্তু তখনকার দিনে একজন মানুষ, ইনি কানন দেবী, যারা কোনোভাবেই তাদের জন্ম পরিচয়কে লুকোচ্ছেন না, এই যে বোল্ড স্টেটমেন্ট, এটাই কিন্তু একজন মানুষের নিজের পথে এগিয়ে যাওয়ার পক্ষে অনেকটা মূল্যায়ন করে।
হুম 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 ঠিক।
এবং ইন্দুবালা দেবীর নিজের লেখাতেই আছে যে রক্তকমল নাটকে যে গানটি আমি গাইতাম,
হুম হুম হুম
কাজীদার ডিরেকশনে, সেই গানটি প্রতি রাতে আমাকে 24 থেকে 25 বার গাইতে হতো, কারণ এনকোর ধ্বনি পড়তো। একবার গানটা করে উনি চলে গেলেন, শ্রোতারা চিৎকার করতে শুরু করলো এনকোর এনকোর, আবার ফিরে এসে গানটা গাইতে হলো।
গাইতে হতো।
হ্যাঁ, এবং ইন্দুবালা দেবী যেই সুরে কাজী নজরুল ইসলামের কাছে গানটি ট্রেন্ড হয়েছিলেন, এখানে দুটো সুর পাওয়া যায়, বাংলাদেশে কিন্তু একটা অন্য সুরেও গাওয়া হয়।
আচ্ছা,
সেই জন্য এটা বলে নেওয়া যে ইন্দুবালা দেবী কাজী নজরুল ইসলামের কাছে যেই সুরটাতে ট্রেন্ড হয়েছিলেন, আমি কিন্তু সেই সুরটাই করি যখন মঞ্চে আমি করি।
বাহ বাহ।
সে আমি অল্প একটু শোনাচ্ছি।
অল্প একটু, হ্যাঁ হ্যাঁ।
শ্রাবণ মেঘে নাচে নটবর, ঝম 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 রম রম রম, মোর ঘুম ঘোরে এলে মনোহর, নম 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 নম।
আহা আহা আহা।
এই গানটি বিখ্যাত গান এবং মানে একটা গান একজন শিল্পী এক একটি রাতে 24 বার করে করছেন, তার মানে কি ভয়ানক তার গলার, কি অসম্ভব তার গলার শক্তি ছিল এবং কি টেনাসিটি ছিল।
হুম হুম
এখনকার দিনে আমাদের একবারের বেশি দুবার বললে কিন্তু আমরা তখন করতে পারবো কি পারবো না অনেক সন্দেহ আছে।
ঠিক। পারবো, হ্যাঁ সেটাই। ঠিক ঠিক ঠিক। তো এরপর আপনি কোন নাটকের কথা বলবেন?
কারাগার নাটকের কথা বলি।
হুম
কারাগার হচ্ছে একদম কংসের কারাগার, যেখানে শ্রীকৃষ্ণের জন্ম হচ্ছে।
হুম হুম হুম
এবং এই কারাগার নাটকটির গান রচনার জন্যে গীতিকার সুরকার কাজী নজরুল ইসলামের কিন্তু জেল হয়েছিল, কারণ তখন ব্রিটিশ আমল।
হুম হুম।
তাতে যিনি লিখেছিলেন কারাগার নাটক বা যারা অভিনয় করেছিল তাদের রাজরোষে পড়তে হয়নি, কিন্তু কাজী নজরুল ইসলামকে পড়তে হয়েছিল। কারণ যে গানটির জন্যে তার জেল হয়েছিল সেই গানটি হচ্ছে তিমির বিদারী অলখ বিহারী। রাজ শাসকদের এটা বোঝানো হয়েছিল যে এটা নতুন কোনো স্বাধীনতার গান, এবং যার জন্যে গীতিকার সুরকারকে কিন্তু জেলে ধরে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
মানে নাটকটির নাম কারাগার, আবার সেই নাটকের জন্য কাজী নজরুল ইসলামেরও কারাগার বরণ করতে হয়েছিল।
কারাগার বরণ করতে হয়েছিল। ঠিক। এছাড়া তো মানে কাজী নজরুল ইসলামের জীবনী আমরা পড়লে তো এমন অনেক নাটকই, মানে বেশ বিখ্যাত কিছু নাটক উনি কারাগারে বসেই লিখতে হয়েছিল ওনাকে, এবং সেই নাটকগুলোও খুব বিখ্যাত হয়েছিল।
হুম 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 হুম।
হ্যাঁ, তো এছাড়া মানে সামগ্রিকভাবে যদি আমরা দেখি কাজী নজরুল ইসলামের নাটক, তাহলে আপনি কি বলবেন? মানে কোন দিকটার কথা আপনি বলবেন?
সামাজিক দিকটা তো খুবই তুলনা মানে তুলে ধরা হয়েছে।
হুম
কাজী নজরুল ইসলামের সাথে রঙ্গমঞ্চের সম্পর্ক কিন্তু গানের মাধ্যমেই ছিল, এবং কিছু নাটক হয়তো উনি ওনার লেখাতে উনি কিছু নাটকে হয়তো ওখানে ব্যবহার করেছেন, যেমন কারাগার নাটকেই কিছু গজলধর্মী গানের উনি ব্যবহার করেছিলেন।
হুম হুম।
তার মধ্যে একটি গান খুবই খুবই সুন্দর গান, এখন সেরকম গাওয়া হয় না, ফুলবাড়িতে ফুটলো যে ফুল।
আচ্ছা, একটু শুনি এক লাইন।
ফুলবাড়িতে ফুটলো যে ফুল, পায়ে মধু তার ফুলটুকি, ভোমরা বধূ হারিয়ে গেছে মধুহারার মুখ সুখী, ওগো মধুহারার মুখ সুখী।
আহা আহা,
এই যে টিপিক্যাল যে গজলের চলনটা, এইটা কিন্তু মানে যেহেতু ওনার গানে, যেমন আমরা অতুল প্রসাদ সেনের গান সম্পর্কে বলে থাকি যে লখনৌ ঠুংরি গান বাংলায় উনি এনেছিলেন, নজরুলের গানে কিন্তু অনেকটাই গজলধর্মী গান অনেক পাওয়া যায়,
বাহ! হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এবং নাটকের গানে উনি আরও বেশি সেগুলো ব্যবহার করেছিলেন, এক্সপেরিমেন্ট করেছিলেন।
আচ্ছা। তো নজরুলের এই যে নজরুল ইসলাম ও নাট্যমঞ্চ, এইটা বললে এই গানের এই বিভিন্ন ধারা ছাড়া আর কোন দিকটা আমাদের বেশিভাবে আপ্লুত করে, উদ্বুদ্ধ করে?
আবেগপূর্ণ অভিনয়, এবং সবথেকে যেটা আমি প্রথমেই বললাম যে বড় বড় গানের শিল্পীদের উনি নিজের ট্রেন করে নাটকে তারা যেমন অভিনয় করতেন, তেমনি নজরুল গীতিকে পুরো ছড়িয়ে দিয়েছিলেন সারা বাঙালির কাছে, সারা বিশ্বের বাঙালির কাছে।
হুম
এবং সামাজিক নাটকে তো নজরুলের একটা দায়বদ্ধতা ছিলই, তার সাথে পারিবারিক নাটকেও কিন্তু তার প্রচুর অবদান আছে, যেটা আমরা মহুয়া নাটকে পাই, যেখানে আমরা ব্যবহৃত হয়েছিল ভাবাইয়া গান, গহীন জলের নদী।
হুম। আচ্ছা।
হুম, খুব বিখ্যাত গান, বেসিক গান হিসেবেই শ্রোতারা বেশিটা জানেন, কিন্তু অরিজিনালি কিন্তু ওটা মহুয়া নাটকের গান।
হ্যাঁ, খুব বিখ্যাত গান। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। ওর কি এক লাইন শুনবো?
<chuckles> এক লাইন এক লাইন করে বেশ অনেকটা হচ্ছে।
অনেকটা অনেকটা।
হুম, গহীন জলের নদী আমার, গহীন জলের নদী আমার, গহীন জলের নদী আমার, গহীন জলের নদী।
আহা, একদম একদম।
বাকিটা মিউজিক ছাড়া ভালো লাগবে না।
তো যাই হোক, যেটা বলছিলেন যে পারিবারিক নাটকে ওনার অবদানের কথা। হ্যাঁ, আর কি?
তো ধরো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাটক কালিন্দী, কালিন্দী অনেকেরই পড়া।
হুম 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 হুম।
সেখানে কিন্তু সুরকার ছিলেন, দুটো তিনটে গানে নজরুল সুর দিয়েছিলেন।
আচ্ছা।
একটা গানের সাথে যেটা নিয়ে অনেক বিতর্ক আছে, কাজী নজরুল ইসলামের দুজন সহকারী সঙ্গীত পরিচালক ওনার সাথে থাকতেন।
হুম।
একজন হচ্ছেন ধীরেন দাস, যার সুযোগ্য পুত্র অনুপমা, এবং আরেকজন হচ্ছেন শ্রী পবিত্র দাশগুপ্ত, যার সুযোগ্যা কন্যা শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত।
অনুপ অনুপ হুম হুম হুম
তা সেই পবিত্র দাশগুপ্তের মতান্তরে কেউ বলেন পবিত্র দাশগুপ্তের সুর, কেউ কেউ বলেন কাজী নজরুল ইসলামের সুর।
হুম
এই গানটি একেবারেই মানে অপ্রকাশিত ছিল। কিছুদিন আগে আমি বাংলাদেশের বেঙ্গল ফাউন্ডেশন এই গানটি রেকর্ড করেছি, কালিন্দী নদীর ধারে ডাকছে বুনো হাঁসকো।
হুম।
ওটা মঞ্চে গাইতেন গীতাদি, অর্থাৎ গীতা দে। হ্যাঁ, ওটাও কিন্তু একদম ফোক, মানে একদম ওই ধরনের গান।
আচ্ছা আচ্ছা।
কালিন্দী নদীর ধারে ডাকছে বালি হাঁস গো, ডাকছে বালি হাঁস, কালিন্দী নদীর ধারে, এই ধরনের সুরটা।
তো এই মানে করতে করতে আমরা কিন্তু বেশ অনেকটা এগিয়ে যাচ্ছি।
হুম হুম।
আজকে নজরুলের জন্মদিনে আর কি বলবেন? নজরুলের গান নিয়ে আপনার কাছে আমরা আর কি শুনবো? নাট্যমঞ্চ তো ঠিক।
একটা নাট্যমঞ্চের সাথে যেহেতু নজরুল অনেকটা জড়িত ছিলেন, তো অনেক অনেক মানুষই তখনকার দিনে পঞ্চকবির মধ্যে রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল, নজরুল এরা নাট্যমঞ্চের সাথে অনেকটাই যুক্ত ছিলেন।
হুম হুম হুম
মানে নাটক বাদ দিয়ে এদের কিন্তু মানে অনেকটা ধরা যায় না। কিন্তু নজরুলের গান নিয়ে আমি একটা কথাই বলবো যে যতটা চর্চা হওয়ার দরকার ছিল এই বঙ্গে, একটা সময় চর্চা ছিল, আমাদের যারা গুরু ছিলেন তারা অনেক চর্চা করেছেন, কিন্তু পরের দিকে দেখলাম যে চর্চাটা অনেকটা কমে গেল।
হুম হুম।
সেটা হয়তো নজরুলের গান অনেকটা কঠিন এবং ছেলে মেয়েরা অত সহজভাবে গাইতে পারে না, একটা ক্লাসিক্যাল দক্ষতা থাকা দরকার, মানে মিনিমাম একটা ক্লাসিক্যাল দক্ষতা থাকা দরকার, সেটা হয়তো একটা কারণ।
কমে গেল। হুম হুম হুম
আরেকটা কারণ যেটা আমি আমার মেধা এবং বুদ্ধি দিয়ে বিচার করে দেখেছি যে পপুলার শিল্পীরা যখন এইসব গান গাইবেন তখন এই গানগুলো আরও মানুষের কাছে পৌঁছবে।
হুম। ঠিক।
সেইটা কিন্তু হয়তো মানে ধীরেন্দা, অঞ্জলি মুখার্জি এদের চলে যাওয়ার পরে আর সেরকমভাবে নজরুলের গান খুব একটা মাসের কাছে পৌঁছতে একটু একটা বাধা হয়ে দাঁড়িয়েছিল। এখন আবার অনেকে গাইছে, এটা খুবই আনন্দের কথা যে শ্রোতারা এখন শুনছেন।
আচ্ছা। হুম
কিন্তু বাংলাদেশে যেহেতু নজরুল জাতীয় কবি এবং পুরো বাংলাদেশের আকাশ বাতাস রবীন্দ্রনাথ এবং নজরুলময়, সেই জন্য বাংলাদেশে কাজী নজরুল ইসলামের গানের চর্চা কিন্তু অনেকটা বেশি।
হুম হুম। ঠিক ঠিক।
তো এই আজকের নজরুল জয়ন্তীতে আপনি কি বলবেন যে আমাদের শ্রোতাদের জন্যই হোক বা আমাদের জন্যই হোক, সবার জন্য আপনি কি বলবেন, মানে নজরুলের গানকে আমরা কিভাবে আবার করে নতুন করে আবিষ্কার করতে পারি?
আমি একটা কথাই সবসময় আমি আমার ছাত্রছাত্রীদেরও যেটা বলি এবং আমার শ্রোতাদেরও যেটা বলি যে নিজের সংস্কৃতিকে ভুলে সামনের দিকে এগিয়ে যাওয়াটা কোনো জাতির ক্ষেত্রে খুব গৌরবের নয়
এবং সেটা সম্ভবও নয়।
সম্ভব নয় মানে তারা মনে করে সে বা তারা মনে করে যে হয়তো তারা এগোচ্ছে, কিন্তু আসলে তারা কিন্তু পিছোচ্ছে।
হুম। ঠিক।
এবং পৃথিবীর কোনো জাতি কিন্তু নিজের সংস্কৃতিকে বিসর্জন দিয়ে এগিয়ে যায় না, যেটা আমরা বাঙালিদের মধ্যে অনেকটা দেখি।
হুম। হুম।
হ্যাঁ, বাঙালিদের কাছে এখন সবই একটা ইভেন্ট হয়, হ্যাঁ, যেন একটা মানে পার্টিকুলার ডের জন্য কি ড্রেস করবো ম্যাচ করে, হ্যাঁ সারাদিন ফুর্তি করলাম, মস্তি করলাম, ক্লাবে গেলাম, পরের দিন আবার ভুলে গেলাম।
ঠিক, ঠিক। হুম, হুম, হুম। হুম।
এই জিনিসটা নতুন, যেহেতু আমিও অভিভাবক এবং নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে এইসব মানুষদের গান, এইসব তাদের সম্পর্কে জানা, তাদের লেখা, এগুলো আনাটা খুব জরুরি। এবং বাংলা এই ধরনের কাজ করাটা খুব প্রয়োজনীয়। শিল্পীদেরও এটা দায়বদ্ধতা থাকে, সাহিত্যিকদেরও দায়বদ্ধতা থাকে, সবাইকে একসাথে কাজ করতে হবে।
হুম।
নাহলে কিন্তু যে জায়গাটা আমরা মানে পিছু হটছি, দেওয়ালে মানে পিছোতে পিছোতে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু পুনরুদ্ধার হবে না।
হুম। ঠিক।
এইটুকুই আমার বলা।
ঠিক। আর এই নজরুল জয়ন্তীতে আমরা কিভাবে আবার নতুন করে তাকে আবিষ্কার করতে পারি? মানে শুধু লেখা বা শুধু গান দিয়েই কি, নাকি তার গানটাকে আবার নতুন করে গাওয়া বা নতুন করে কোনো দিকটি আমরা আবিষ্কার করতে পারি?
শুধু নজরুল জয়ন্তীর দিক না, আমি বলছি সারা বছরই মানে এই ধরনের যারা কবি ছিলেন, যারা বাংলার মুখকে উজ্জ্বল করেছেন, তাদের গান নিয়ে চর্চা এবং চর্চা চলা উচিত।
হুম। হুম।
হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে পুরনো আগেকার দিনের শিল্পীদের একটা আগেকার দিনের মতো গায়কই ছিল, সেই গায়কিটা ভেঙে নতুনভাবে যদি আমি সুর তালকে অক্ষুণ্ণ রেখে সাউন্ডস্কেপটাকে একটু বদলে, কিন্তু তার মানে কিন্তু আমি ফিউশন বা কনফিউশনের কথা বলছি না, সঠিক গুরুর কাছে ভালো করে চর্চা করে নিজের সংস্কৃতি, নিজের এইসব রবীন্দ্রনাথ, নজরুল, দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ, রজনীকান্ত, এদের গানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়াটাই কিন্তু নতুন প্রজন্মের উচিত হবে।
হুম।
এবং করুক না তারা ইংরেজি গান করুক, হিন্দি গান করুক, কিন্তু কখনোই নিজের সংস্কৃতিকে ভুলে নয়,
বিসর্জন দিয়ে নয়। ঠিক। তাহলে আমরা তো ক্রমশ শেষের দিকে চলে এসেছি। তো নজরুল জয়ন্তীর দিনে যেমন একটা সুরেলা সফর শুরু হলো আমাদের, তেমনি আমরা চাইবো যে একটা সুন্দর গানের একটুখানি অংশ দিয়ে যদি এই অনুষ্ঠানটা শেষ করা যায়। অনেকগুলো গান শুনলাম, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, ছোট ছোট করে তো এক লাইন দু লাইন করে করা হলো, একটা হারমোনিয়াম থাকলে ভালো হতো,
আমরা সমৃদ্ধ হলাম অনেকটা। ভালো হতো। যাকগে, তো
ঠিক আছে, আমি তো যেহেতু গানের মানুষ, আমি আর কি বলবো আমার শ্রোতাদের বা আমার বন্ধুদের, এইটুকুই বলতে পারি, অঞ্জলি লহ মোর সঙ্গীতে, অঞ্জলি লহ মোর সঙ্গীতে।
বাহ বাহ বাহ, খুব ভালো লাগলো। মানে মধুরেণ সমাপয়েত হলোই। নজরুল জয়ন্তীতে শুধু নয়, সারা বছর আমরা যদি কাজী নজরুল ইসলামকে মনে রাখি, তার কাজকে মনে রাখি, তার গানকে যদি নতুনভাবে আবার আবিষ্কার করতে পারি, তাহলে কিন্তু মনে হয় আমরা আমাদের শিকড়ের থেকে যদিও একটু পিছিয়ে গিয়ে থাকি, আবার আমরা সেই জায়গায় চলে যাব, আমরা আরও দিনের দিন উন্নত হব। এইটুকুই আমাদের চাওয়া। তাহলে আজকের দিনের মতো নমস্কার জানাবো, আর অনেক অনেক ধন্যবাদ যে এত মানে ব্যস্ততার মধ্যে, এত চারিদিকে এত গরম, এত ওনার কাজ, তার মধ্যেও যে উনি আমাদের মধ্যে এসে এতখানি সময় আমাদের দিলেন, এত সুন্দর করে বললেন, এর জন্যে অনেক ধন্যবাদ। ধন্যবাদ,
তোমাদেরও ধন্যবাদ। নমস্কার।
নমস্কার।
কাজী নজরুল ইসলামের জন্মদিনের বিশেষ অনুষ্ঠানে আমাদের সঙ্গে ছিলেন সঙ্গীত শিল্পী শ্রীমতী ঋদ্ধি বন্দ্যোপাধ্যায়।